দেখুন ভিউয়ার্স, দেখুন ঢাবি মানে ঢাবির ছাত্রলীগের সাধারণ সম্পাদক বিমানবন্দরে পালাতে গিয়ে কিভাবে ধরা খেয়ে গেল দেখুন সবাই, এবং ধরে লোকজন কি বলতেছে।
এখন পলাশ কে? গা দাস না, এখন পলাশ কে?
দেখুন সবগুলো কিন্তু চেক করতেছে সে কি কি নিয়ে যাইতেছিল, তো তাকে কিন্তু ধরে আটক করে রাখা হয়েছে।
ওগুলো আগে পাঠা দিছে, দেশের সম্পদকে এখন রাখছে এরা।
ওই টুকিটাকি যে কটা আছে ওই কটা রইলো রাখতেছে। ওই যে রিয়াজ মাহমুদ, ওই যে
ওটাও নিয়েছে।
পলাইতেছে এখন।
ওটাও ছেলে।
দেখুন কত লোকজন জড়ো হয়েছে তাদেরকে ধরা দেখে,
ক্যাডার গন এটা কিসের সাথে?
এবং যারা দায়িত্বপ্রাপ্ত মানে দায়িত্বরত আছে তো তারাই কিন্তু তাদেরকে ধরে রেখে দিয়েছে, মানে যেতে দেয়নি বাইরের কান্ট্রিতে।
আমরা যা করছে চোর দোষ নেই, দোষ উঠছে লোকের করছে। খাওয়াইছো খাওয়াইছো, কিন্তু অন্য মানুষের বিপদের এই কান দেয়া করছে। তোকে উচিত ছিল বুঝানো।